ডক্টর ইউনূস কি জিনিস বাঙালি জাতি চিনল না। ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা ফ্যান ফলোয়ার আছেন তাদের জন্য সম্ভবত এটা একটা ভালো খবর। পাশাপাশি এই ইন্টারিমের সাথে যারা কানেক্টেড আছেন তাদের জন্য এই সংবাদ অনেকটা পিসফুল সংবাদ, অথবা ধরেন একটু টান টান সিনাটা রাখা ওই টাইপের সংবাদ। এই মুহূর্তে ডক্টর ইউনূসের জন্য আশীর্বাদ হয়েছে যেটা।
ডক্টর ইউনূস সরকারের দাবা খেলায় ঘোড়ার আড়াই চাল অলরেডি শুরু হয়ে গিয়েছে। এত কাঁচা খেলোয়াড় না তারা, কিন্তু এখন শেষ পর্যায়ে এসে দাবা খেলায় ঘোড়ার আড়াই চালটা দেয়া শুরু করে দিয়েছে। ডক্টর সরকার শুরু করে প্রকাশ করে দিচ্ছে।
এখন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কোর্টে বল চলে গেছে। উনি উনি কফিনের শেষ প্যারাকটা।
বিএনপি ক্ষমতায় আসলেও যে এক মাস দেশ চালাতে পারবে না, এটা এখন পরিষ্কার হচ্ছে। এই কারণে মোয়াজ্জেম হোসেন আলাল আজকে বলছে, বিএনপি ক্ষমতায় আসলে একাত্তরের কারণে জামাতের বিচার করবে, জামাতের বিচার বিএনপি করবে, আর বিএনপি সেই আশায় মুছে সরিষার তেল দিয়ে বসে আছে ক্ষমতায় আসবে।
হাই হাই রে, কামটা করলো কি, আপারা তো একদম শেষ করে ফেলছে। ভিডিওটা শেয়ার করবেন।
বিএনপি পাড়ায় দেখি কান্নার হিড়িক। ফখরুল সাহেব এখন ডেলি দুই বেলা কান্নাকাটিই করেন। ওদিকে শিলং সালাউদ্দিন সাহেব কি কি জানি বলেন। হঠাৎ করেই বিএনপির উপরে খড়গ নেমে আসছে।
ভারতীয় জানোয়ারের বাচ্চারা কি মানুষ হবে না? এরা কি জানুয়ারি থেকে যাবে? ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসবে আগামী মাসে দুই দিনের সফরে। ভারত থেকে পররাষ্ট্র দপ্তর থেকে বলছে যে জাকির নায়েককে যেন ভারতের হাতে তুলে দে। এই জানোয়ারের বাচ্চাদেরকে বলতে চাই, এই জানোয়ারের বাচ্চারা শেখ হাসিনা সহ বাংলাদেশে যে এতগুলা মানুষ খুন গুম করে তোদের দেশে গিয়ে লাখ লাখ আওয়ামী লীগার পালাই আছে, তোরা কি তাদেরকে বাংলাদেশের সরকারের হাতে তুলে দিতেছ?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। দর্শক, শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা কিন্তু দেশ থেকে চলে গেছে, পালিয়ে গেছে, কিন্তু শেখ হাসিনার যে বাচ্চা কাচ্চা, অর্থাৎ শেখ হাসিনার যে দোসররা, স্বৈরাচারের যে দোসর, তারা কিন্তু এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে রয়েছে। সেনাবাহিনীর মধ্যে বলেন, পুলিশ প্রশাসনের মধ্যে বলেন, সরকারি বাহিনীর মধ্যে এবং সরকারি বাহিনী ছাড়া আম পাবলিক, বেসরকারি পাবলিক সকলের মধ্যেই কিন্তু এখনো অনেক অনেক আওয়ামী লীগ বা শেখ হাসিনার দোসররা কিন্তু বাংলাদেশের মধ্যে রয়ে গিয়েছে। দর্শক, তার একটা প্রমাণ বা বাংলাদেশের মধ্যে এখন বর্তমান শেখ হাসিনার অবর্তমানে এখন বাংলাদেশের মধ্যে সবচাইতে বড়, সবচেয়ে বড় ক্রিমিনাল বা সবচেয়ে বড় স্বৈরাচার আকার ধারণ করেছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। কেননা ওনার প্রতিটি কাজকর্মেই, ওনার প্রতিটি কাজকর্মে কিন্তু ইন্ডিয়ার প্রেসক্রিপশনে, শেখ হাসিনার প্রেসক্রিপশনে কিন্তু প্রতিটি কাজ উনি পরিচালনা করছেন। প্রতিটি জায়গাতে উনি ধরা খেয়ে যাচ্ছেন, প্রতিটি জায়গাতেই ওনার কাজের মধ্যে এটাই ফুটে উঠছে যে উনি ইন্ডিয়ার কথা মতো, শেখ হাসিনার কথা মতো কাজগুলো পরিচালনা করছেন।
দর্শক, ঠিক তেমনি ভাবে একজন বিশ্লেষক বলছেন যে ওয়াকারুজ্জামান এখন এই মুহূর্তে বলছে যে অন্যায়ভাবে কাউকে হয়রানি করা যাবে না, অন্যায়ভাবে কাউকে গ্রেফতারি করা যাবে না, অন্যায়ভাবে কারোর কোনো বাসা বাড়ি, কোনো দোকানপাট, কোনো গাড়ি, কোনো কিছু তল্লাশি করা যাবে না। দর্শক, ওই বিশ্লেষক বলছেন যে সেনাপ্রধান এখন যে এই কথাগুলো বলছে, এই কথাগুলো এখন কেন বলছে? এই কথাগুলো তো বলা উচিত ছিল শেখ হাসিনা যখন অন্যায়ভাবে নিরপরাধ মানুষদেরকে গ্রেফতার করেছে, জুলুম করেছে, ঘর ছাড়া করেছে, ধাওয়াইছে, বিভিন্ন অন্যায় অত্যাচার করেছে, তখন ওই সময় ওয়াকারকে এই কথাগুলো বলা উচিত ছিল। মানে শেখ হাসিনাকে, ওয়াকার শেখ হাসিনাকে এই কথাগুলো তখন বলা উচিত ছিল। কিন্তু ওয়াকারুজ্জামান কিন্তু তখন একেবারে চুপ ছিল, একেবারে নিশ্চুপ, কোনো কথা বলে নাই। এখন শেখ হাসিনা দেশের মধ্যে নাই, শেখ হাসিনা পালিয়ে চলে গেছে। এখন আওয়ামী লীগের লোকদেরকে ধর পাকড়াও চলছে, গ্রেফতার চলছে, আওয়ামী লীগের বিভিন্ন বাসাবাড়ি থেকে বিভিন্ন অস্ত্র উদ্ধার করছে, লক্ষ কোটি কোটি টাকা উদ্ধার করতেছে। এই সময় এসে সেনাপ্রধান মুখ খুলতেছেন যে এখন অন্যায়ভাবে তল্লাশি করা যাবে না, এখন অন্যায়ভাবে গ্রেফতার করা যাবে না। কি আজীব একটা ব্যাপার, আজীব একটা ব্যাপার। অথচ এই সময় ওয়াকারুজ্জামানকে এই সময় চুপ থাকার কথা ছিল যে না, তল্লাশি করুক, বা যারা অন্যায় করেছে, যাদের নামে মামলা আছে তাদেরকে গ্রেফতার করুক। কিন্তু উনি বলছে না, এগুলো করা যাবে না। কেন? তার মানে আওয়ামী লীগ পার পেয়ে যাক, আওয়ামী লীগ যেন কেউ ধরা না পড়ে, কোনো আওয়ামী লীগের কোনো আওয়ামী লীগ যেন গ্রেফতার না হয়। এবং এই যে সামনে নির্বাচন, নির্বাচনের আগে বাংলাদেশে একটা হাঙ্গামা লাগান যায়, বিশাল বড় হাঙ্গামা বিশৃঙ্খলা সৃষ্টি করে নির্বাচন যাতে করে আরো পিছিয়ে যায়। ওই যে দেশ থেকে বর্ডার থেকে মাল আসতেছে, অর্থাৎ ঠাসঠুস পিস্তল গুলি ঠাসঠুস, ওই মালগুলো ট্রেনে আসতেছে, আরো বিভিন্ন মাধ্যমে দেশে আসছে, বিভিন্ন বাসা বাড়িতে এগুলো জড়ো করে রেখেছে। এইগুলো যেন চেক না করে, এইগুলো যেন তল্লাশি না করে, তল্লাশি করলেই তো এগুলো ধরা খেয়ে যাবে। দর্শক, শুধু এই কথা নয়, ওয়াকারুজ্জামান নিয়ে আর অনেকগুলো কথা, অনেকগুলো তথ্য আজকের ভিডিওর মধ্যে কিন্তু রয়ে গিয়েছে। এই জন্য দর্শক অনুরোধ থাকবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর দর্শক, ভিডিওটি দেখার পরে এই ওয়াকারের বিষয়ে অবশ্যই আপনি কমেন্টে কিছু লিখে যাবেন, এই ওয়াকারকে কি করা যায়। এখন বর্তমান দেশের মধ্যে কিন্তু সবচেয়ে বড় স্বৈরাচার হলো এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, এরপর আছে হলো শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি। তো এদেরকে কি করা যায়, এদেরকে কি করলে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ শান্তিতে থাকতে পারবে? এদের এই ক্রিমিনালি বুদ্ধি, এদের এই স্বৈরাচারী কাজকাম কবে বন্ধ হবে, কি করলে বন্ধ হবে? দর্শক আপনি কি চান অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে যাবেন। দর্শক, তারই সাথে সাথে বাংলাদেশে আসছেন ডক্টর জাকির নায়েক। উনি কিন্তু শেখ হাসিনার আমলে নিষিদ্ধ হয়েছিলেন, চলে গিয়েছিলেন, এখন আবারও শেখ হাসিনা চলে গিয়েছে, উনি আবারও আসছেন। ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসছেন, কার মাধ্যমে আসছেন, কার ভরসায়, কার উপর ভর করে আসছেন?
এর বিস্তারিত কিন্তু ভিডিওর মধ্যে রয়ে গেছে। অন্যদিকে এই ডক্টর জাকির নায়েক যখন বাংলাদেশে আসবে, ইন্ডিয়া বলেছে, বাংলাদেশ সরকারকে বলেছে ডক্টর জাকির নায়েককে গ্রেফতার করে ইন্ডিয়ার হাতে তুলে দিতে। আজীব ব্যাপার, কেন জাকির নায়েককে ইন্ডিয়ার হাতে তুলে দিবে? বাংলাদেশের সরকারের মাথা খারাপ হয়েছে যে ডক্টর জাকির নায়েককে গ্রেফতার করে ইন্ডিয়ার হাতে তুলে দিবে? দর্শক, ভিডিওর মধ্যে কিন্তু বিস্তারিত রয়েছে, আমি বলছি না। এই জন্য দর্শক, আপনি কি চান, ডক্টর জাকির নায়েককে গ্রেফতার করুক, ইন্ডিয়ার হাতে তুলে দেখ, এই দেওয়াটাই ভালো হবে, নাকি বাংলাদেশে আসছে তাকে আরো সিকিউরিটি দেওয়া ভালো হবে? কোনটা ভালো হবে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দর্শক, আমি আর কথা বাড়াবো না, ভিডিও শুরুর অংশগুলো দেখেছেন, তারই বিস্তারিত আলোচনা দেখতে চলছেন। তবে তার আগে বলবো, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, ভিডিওতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে ভিডিওর মূল বিস্তারিত আলোচনাগুলো দেখে আসি।
যে আপনারা সিনেমা দেখেন না, তো সিনেমা দেখেন যে আপনারা সবাই মনে করেন যে সিনেমা যখন দেখেন, সিনেমাটা যখন ভালো লাগে তখন শিল্পীর অভিনয় দেখে শিল্পীকেই অনেকে পছন্দ করেন, অনেকে ছবির পরিচালনা দেখে পরিচালককে পছন্দ করেন, অনেকে সিনেমার গানগুলো ভালো লাগলে গানগুলো দেখেই সিনেমাটাকে পছন্দ করেন। একটি সিনেমা বানাইতে যেমন অনেক মানুষের প্রচেষ্টা থাকে, এর মধ্যে একজন আছেন কারিগর, যে হলো সবচেয়ে বড় কারিগর সিনেমায়, সেটা হলো যিনি স্ক্রিন প্লে করেন। গল্প লেখার পর স্ক্রিন প্লেটা মানে চিত্রনাট্যকারটা যিনি হন, তার অ্যাকচুয়ালি অনেক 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 বড় একটা মানে দায়িত্ব থাকে। কারণ কি, মানুষ যেন বুঝতে না পারে যে এই দৃশ্যের পর পরে কোন দৃশ্যটা আসছে। মানুষ যদি আগেই বুঝে ফেলায় যে এই লোকটা এই কারণে আসছে এবং এই লোকটার পরিণতি এই হবে, তাহলে সিনেমা হিট করে না। এই সিনেমার চিত্রনাট্য যিনি লেখেন উনি হলেন মূল কারিগর। উনি এমন করে এক চিত্রনাট্যটা লিখবেন যে আপনাকে বুঝতেই দিবে না কোনটার পরে কোনটা আসতেছে, কোনটার পরে কোনটা আসতেছে, এবং শেষে যাই আপনি বুঝবেন যে আচ্ছা তাহলে এই ঘটনা। আমাদের রাজনীতিতে এখন যিনি চিত্রনাট্য লিখতেছেন উনি বহুত বড় চিত্রনাট্যকার। কেন এই কথাগুলো বললাম দেখেন, এই আন্দোলনের পরে যখন এনসিপি প্রতিষ্ঠিত হইল বা গঠিত হইল, তখন সবাই বলল এটা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা টিম এবং এটা একটা কিংস পার্টি। এটা বহুদিন চললো, মানে চিত্রনাট্যকার এমন করে লিখছে যে এটাকে সে বহুদিন চালাবে, তারপরে একটা সময় এসে উনি এটাকে ঘুরাবেন। কেমন, যেমন ধরেন যখন Kings party Kings party Kings party শুনতে লাগলাম, আমরা কনফার্ম হয়ে গেলাম যে এটা কিংস পার্টি এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা আনুকূল্য আছে এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ওনাদেরকে সর্ববিষয়ে সহযোগিতা করতেছে। একটা সময় আসলো, মানে চিত্রনাট্য এমন করে ঘুরে ফেলাইলো যে এই কিংস পার্টি আর কিংস পার্টি নাই, এই কিংস পার্টির ছেলেরা যাদেরকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একদিন বলছিলেন এই ছেলেরাই আমার নিয়োগকর্তা, সেই ছেলেরাই তাদের যে নিয়োগপ্রাপ্ত প্রধান উপদেষ্টা তার সম্পর্কে কুৎসা কাটানো শুরু করে দিল। এগুলো প্রথম ধাক্কা। এই সময় অনেকেই বললো আরে সরকারের সাথে কি কিংস পার্টির মানে এই যে এনসিপির কোনো গন্ডগোল লেগে গেছে কিনা। এইখানে গল্পের একটা মোটামুটি টান দিয়ে দিল স্ক্রিন প্লে রাইটার। এরপরে যে কিংস পার্টি জামাতের সাথে একটা গঠবন্ধনের মতো করলো, জামাতের সাথে মেলামেশা করলো, সবাই ধরে নিল যে কিংস পার্টি আর জামাত এক হয়ে গেছে। তারপর ধরেন কিংস পার্টি যখন কোনো সমাবেশ করতে যায় তখন জামাত তাদেরকে তাদের লোকজন দিয়ে একটা বিরাট সাহায্য করে, এবং ধরেই নিয়েছিলাম আমরা তখন জামাত আর কিংস পার্টি এক হয়ে গেছে। কিংস পার্টি কিংস পার্টিতে নাই, কিংস এখন পাবলিক পার্টি হয়ে গেছে এবং জামাতের সাথে একটা গঠবন্ধন করছে। চলতে থাকলো। সেখানে স্ক্রিন প্লে রাইটার সুন্দর করে চালায় দিতে চাইলেও গল্প মানুষ বুঝতে পারলো যে গল্প তো ভালোই চলছে, এখন থেকে কোন দিকে টার্ন নেয়, কারণ গল্প কিন্তু বুঝতে দেওয়া যাবে না। এরপর হঠাৎ করে দেখলাম যখন আট দলীয় জামাতরা চিন্তা করলো যে ওরা রাস্তায় নামবে এই কিংস পার্টি মানে এনসিপিকে নিয়ে, তখন আগের রাতে এনসিপি বাগড়া দিল, বললো না আমরা এই এই আন্দোলনে নাই। যে আন্দোলনটা ছিল ডিরেক্ট পিআর পদ্ধতি নিয়ে, আপনাদের মনে আছে জামাত ইসলামী আন্দোলন হেফাজতে টেফাজতে মিলে সবাই মিলে একটা বড় সমাবেশ করছিল, মিছিল করছিল, তখন জামাত জামাতের সাথে কিন্তু কিংস পার্টি যায় নাই। চিত্রটা একটু আবার ঘুরে গেল, হ্যাঁ জামাতের সাথে কিংস পার্টি লেগে গেছে, মানে এনসিপি লেগে গেছে। এখন বাজারে রটনা হলো জামাত এবং এনসিপি আলাদা হয়ে গেছে, তার মানে এনসিপি সরকারের সাথেও নাই, জামাতের সাথেও নাই। এনসিপি কোথায় গেছে? এনসিপি গেছে বিএনপির কাছে, ওখানে সিট ভাগাভাগি করতেছে। অনেকেই বলতেছে ওনারা একশোটা সিট চাইছে, পঞ্চাশটা সিট চাইছে। সালাউদ্দিন সাহেব বারবারই বলছে যে না আমাদের সাথে কথাবার্তা হচ্ছে, এনসিপি থেকে কিন্তু কখনো বলা হয় নাই যে আমরা সিট চাইছি তাদের কাছে, তাদের সাথে সমঝোতা করতেছি। কারণ আমরা দেখছি বিএনপির অনুষ্ঠানে ওদের যাইতে মানুষ ধরেই নিছে, মানে স্ক্রিন প্লে রাইটার এমন চালাকভাবে লেখছে গল্পটা যাতে কারণে বুঝতে না নেই। এখন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কোর্টে বল চলে গেছে, উনি উনি কফিনের শেষ প্যারাকটা ঠুকবেন। উনি কিভাবে ঠুকবেন, কোন দিকে ঠুকবেন, উনি ছাড়া কেউ আর এটা নিয়ে আলোচনা করে সমালোচনা করে কোনো লাভ নাই। বল তার কোর্টে চলে গেছে, উনি প্যারাক হাতুড়ি পাটল সব রেডি করছে, কফিন টফিন সব রেডি আছে, এখন খালি ঠুকবেন। সেটা কবে ঠুকবেন? দুই একদিনের মধ্যেই ঠুকবেন। এই ঠুকাঠুকির পরেই দেখবেন পুরো রাজনীতির মাঠ আলাদা হয়ে গেছে, অন্যরকম হয়ে গেছে। এখানে একটা জিনিস বলে রাখি বন্ধুরা, আপনারা একদম শিওর থাকতে পারেন বিএনপি এটার এগেনস্টে কোনো আন্দোলনে যাবে না। আমার ভাবনা যেটা, আমার ভাবনা ভুল হইতে পারে, কিন্তু আমি যত লোক হিসেবে বুঝি বিএনপি কোনো আন্দোলনে যাবে না। এখন আমার প্রশ্ন হলো, ওই যে চিত্রনাট্যকার যিনি লিখেছেন উনি এর পরের গল্পটা কি করে লিখেছেন? কেউ বলছেন পরের গল্প পরিষ্কার, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো সময় জুলাই সনদ ঘোষণা করবে, তার ক্ষমতা বলে, যদি এই ক্ষমতা নিয়ে আগেও ডিসকাশন করছি, কেউ বলছে মহামান্য রাষ্ট্রপতিকে দিয়ে করাতে হবে, কেউ বলছে ওনাকে দিয়ে করাতে হবে, মানে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে করাতে হবে। যদিও যত আইন বিশেষজ্ঞরা, আইন অভিজ্ঞ যারা আছেন, বিভিন্ন বড় বড় আইনজ্ঞরা বলছেন এটা নিয়মের ব্যত্যয়, এটা নিয়মের ব্যত্যয়, এটা করলে এটা হবে, কি হলে কি হবে সেটা পরের ব্যাপার। বাংলাদেশ এই চব্বিশে জুলাইয়ের পর গণ আন্দোলনের পর যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এরাই সরকার, এরাই সবচেয়ে বড় ভূমিকা পালন করছে। এরা যদি কোনো আইন প্রণয়ন করে, সেই আইনটাকে অবজ্ঞা করার মতো ক্ষমতা আমার মনে হয় বাংলাদেশের কোনো জনগণের নাই, কোনো সরকারের নাই, কোনো নূতন সরকারের নাই। উনি এটা করবেন এবং যে কোনো সময় করবেন। এইভাবেই চিত্রনাট্য লেখা হয়েছে। এখন দেখা যাক আমার চিত্রনাট্য, আমার ভাবনা এবং এই যে চিত্রনাট্যকারের ভাবনা এক কিনা।
আজকে কথা বলবো বাংলাদেশের মাননীয় সেনা প্রধান, মাননীয় সেনাবাহিনীর প্রধানের কিছু কথার উত্তর আমাদেরকে দিতে হবে।
উনি গতকালকের একটি মানে ওনার কনফারেন্সে উনি বলেছিলেন যে বিনা অপরাধে কাউকে মামলা করতে দেওয়া হবে না। উনি একটি রাজনৈতিক বক্তব্য আবারও দিয়েছেন এবং বিতর্কিত আবারও সৃষ্টি করেছেন। উনি সতেরোটা বছর আওয়ামী লীগ কত মানুষকে বিনা অপরাধে, বিনা বিচারে মানুষকে মামলা হামলা দিয়ে কত মানুষকে, লক্ষ লক্ষ মানুষকে কারাবন্দী করেছিল, হত্যা করেছিল, খুন করেছিল, গুম করেছিল। কিছুদিন আগেও আপনারা দেখেছেন দুই হাজার তেইশে আঠাশে অক্টোবরে একটা ইস্যু নিয়ে, রাজনৈতিক ইস্যু নিয়ে দেশের বিএনপির লক্ষ লক্ষ মানুষ বাড়ি ছাড়া ছিল, গ্রাম ছাড়া ছিল, জঙ্গলে মানে যে যেখানে পারছে সেখানে রাত কাটাইছে। কিন্তু তখন কিন্তু আপনি মাননীয় সেনাবাহিনীর প্রধান, আপনি কিন্তু এই ধরনের কথা আপনি বলেন নাই, রাজনৈতিক প্রতিহিংসা কাউকে জড়ানো যাবে না বা রাজনৈতিক অপরাধের কাউকে মামলা করা দেওয়া যাবে না। তখন আপনি কোথায় ছিলেন? দ্বিতীয় কথা আপনি লিখেছেন, বলেছেন যদি মামলা রাজনৈতিক উদ্দেশ্য হয় তা খারিজ করে দেওয়া করে দেবে সাথে সাথে, যদি রাজনৈতিক হয়। এই রাজনৈতিক মামলার জন্যই বিএনপির লক্ষ লক্ষ মানুষ জেলে ছিল এবং এক কোটির উপরে মামলা ছিল এই রাজনৈতিক মামলা, কিন্তু কোনো মামলা খারিজ হয় নাই। একবার যদি বিএনপির লোকের, বিএনপি নেতাকর্মীদেরকে বা জামাতের নেতাকর্মীদেরকে ফাঁসানো গিয়েছে, সেই মামলা এক বছর, দুই বছর, পাঁচ বছরও সেই মামলা শেষ হয় নাই। তখন কিন্তু আপনি কোনো প্রতিবাদ করেন নাই। সারা দেশের মানুষ, সারা বাংলাদেশের মানুষ আপনার দিকে তাকিয়েছিল যে সেনাবাহিনীর দেশের পক্ষে, জনগণের পক্ষে দাঁড়াবে। যখন আওয়ামী লীগের স্বৈরাচারের ফেসিস্ট যখন জনগণের বিরুদ্ধে যে অবস্থান নিয়েছিল, প্রতিটা মানুষ নিঃশ্বাসে আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ শেখ হাসিনাকে অভিশাপ দিচ্ছিল। ওই মুহূর্তে চাচ্ছিল যে আমাদের সেনাবাহিনী আমাদের পাশে দাঁড়াক। তখন কিন্তু মাননীয় সেনাবাহিনীর প্রধান আপনি কিন্তু কোনো পদক্ষেপ নেন নাই, কোনো জনগণের পাশে আপনি ছিলেন না, একদম চুপ ছিলেন। তৃতীয়বার তৃতীয় একটি কথা আপনি বলেছেন, পুলিশ আর কাউকে মানে আজ্ঞাবহ হবে না, তাদের কাজ তারা স্বাধীনভাবে পরিচালনা করবে। আমরাও চেয়েছিলাম যে পুলিশ বাহিনী নিরপেক্ষ থাকুক। এই সতেরো বছর পুলিশের হাতে কত মানুষ নির্যাতন, নিপীড়ন, নির্যাতিত হয়েছে। এই পুলিশ বাহিনীর রাস্তাঘাটে ছাত্রদের পকেটে ইয়াবা ঢুকিয়ে টাকা পয়সা ইনকাম করেছে, যাতে ছাত্রদের কেরিয়ার যদি নষ্ট হয়ে যায় তাদের সেই চিন্তা তারা অভিভাবক থেকে টাকা এনে পুলিশকে দিয়ে তাদের সেই মাদক মামলা থেকে তারা বাঁচতে হয়েছে। এই পুলিশের গুলিতে কত বিরোধী দলের নেতাকর্মীরা মানে হত্যা হয়েছে, এই পুলিশরাই কত মানে খুন গুম আয়না ঘরে তাদেরকে পাঠিয়েছে, এই পুলিশরাই কত মানুষকে মানে মানে ক্রস ফায়ার করেছে মিথ্যা মামলা দিয়ে। তখন কিন্তু আপনি কোনো কিছু বলেন নাই। আর সেই বিষয় হচ্ছে এখন আপনি আরেকটি কথা বলেছেন যে মানে সব সহ্য করা হবে না, কারো বাসায় বাড়িতে লুটপাট হামলা বরখাস্ত হবে না। এখন যাদের বাড়িতে, এই বিএনপির বাড়িতে কত মানুষের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে বিএনপির আমলে, মানে আওয়ামী লীগের আমলে বিএনপির বাড়িঘর, নেতাকর্মীদের বাড়িঘর কত অত্যাচার নিপীড়ন করা হয়েছে। এবং যেই পরিস্থিতি বাংলাদেশে হয়েছিল, বাড়িতে মানে বাড়িতে হানা দিয়েছিল, স্বামীর সামনে স্ত্রীকে দংশন দর্শন করেছে এই আওয়ামী লীগের লোকেরা, সন্তানের সামনে মাকে দর্শন করা হয়েছিল, এগুলো কি আপনি জানতেন না? বাবাকে না পেয়ে ছেলেকে জবাই করা হয়েছে, ছেলের হাত পাও কাটা হয়েছে, ছেলেকে খুন করা হয়েছে, ছেলেকে তুলে নিয়ে ক্রস ফায়ার করা হয়েছে। তখন মাননীয় সেনাবাহিনীর প্রধান আপনি কোথায় ছিলেন? তখন তো সবাই আপনার দিকে তাকিয়েছিল। এইভাবে যদি আপনি কাজ করতেন, আবার আরেকটা বলছেন সবার রাজনৈতিক মিছিল মিটিং করার অধিকার আছে। এই সতেরো বছর সবাই চেয়েছিল নিরপেক্ষভাবে রাজনীতি মিছিল মিটিং করার জন্য। যখনই বিরোধী দলেরা মিছিল মিটিং করার জন্য পদক্ষেপ নেয়, তখনই পুলিশ বাহিনীকে দিয়ে একটা গন্ডগোল লাগিয়ে তাদের বিরুদ্ধে একটা ঝগড়া বিবাদ মারামারি কাটাকাটি সিস্টেম করে দিয়ে আন্তর্জাতিক বিষয়ে মানুষকে বোঝানো হচ্ছিল যে বিএনপি মিছিল মিটিং করলে জঙ্গিবাদ করে। এই যে কাজগুলো, এখন মিছিল মিটিং করার অধিকার সবার আছে, হ্যাঁ, সমস্ত দল এই রাজনীতি করবে, কোনো অসুবিধা নাই। এই কথাগুলো আপনি কাকে বোঝাচ্ছেন? আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো রাজনৈতিক দল এখন কোনো প্রবলেম নাই, শুধু আওয়ামী লীগের বিচারগুলো জনগণ চাচ্ছে। এই যে মানুষের ঘর বাড়ি তল্লাশি করা যাবে না, এই যে এখন বর্তমানে যতগুলো আওয়ামী লীগের অস্ত্র গোলাবারুদ হাজার হাজার কোটি টাকা বিভিন্ন ফ্ল্যাটে বিভিন্ন জায়গায় টাকাগুলো তারা রেখে পালিয়ে গেছে। এখন যদি বাড়িঘর যদি তল্লাশি হয় তাহলে সেই টাকাগুলো ধরা খেয়ে যাবে, সেই টাকাগুলো রাষ্ট্রীয় ফান্ডে চলে যাবে। আওয়ামী লীগের যে অস্ত্র গোলাবারুদ এখনো তাদের মানে গুপ্তধনের নিয়ন্ত্রণ আছে, সেগুলো কি আপনি বাঁচানোর জন্য চেষ্টা করছেন? এগুলো কিন্তু জনগণ বুঝতে পারছে। মাননীয় সেনাবাহিনী প্রধান, আমি একজন সোলজার ছিলাম, কিন্তু এই কথাগুলো আমি কেন বলছি? কারণ এগুলো জনগণের কথা, এগুলো আমার কথা না। কিছুদিন আগেও কিন্তু আপনি অনেক ধরনের কথা বল
জাকির নায়েককে চায় ভারত। বাংলাদেশে কড়া হুঁশিয়ারি, জাকির নায়েক বাংলাদেশে আসার সঙ্গে সঙ্গেই গ্রেপ্তার করে তাকে তুলে দিতে হবে ভারতের কাছে। এভাবেই বাংলাদেশকে কঠিন হুঁশিয়ারি দিয়েছে ভারত। জাকির নায়েককে বাংলার মাটিতে পা রাখার সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করে তুলে দিতে হবে ভারতের কাছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই রকম রিস্ক নিয়ে জাকির নায়েক কি বাংলাদেশে আসবেন? এবং যদি এসেও থাকেন তাহলে কি এই ইউনূস সরকার তাকে গ্রেপ্তার করে ভারতের কাছে তুলে দিবেন? আমরা আমাদের আলোচনায় এই প্রশ্নের আজকে উত্তর খোঁজার চেষ্টা করব। জাকির নায়েকের বাংলাদেশ আসার ব্যবস্থা করেছে স্পার্ক ইভেন্ট নামে একটি কোম্পানি। গত বারোই অক্টোবর প্রতিষ্ঠানটির প্রোপাইটার আলিরাজ গণমাধ্যমকে বলেন যে প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী আঠাইশ অথবা উনত্রিশে নভেম্বর ঢাকায় জাকির নায়েকের প্রথম প্রোগ্রামটি হবে। তবে কেবল ঢাকাতেই নয়, ঢাকার বাইরেও এই প্রোগ্রাম করার পরিকল্পনা রয়েছে। এবং দুই হাজার ষোলো সালে যখন ঢাকার হলিয়াটিজানে সন্ত্রাসী হামলা হয়, তখন বলা হয় যে এই সন্ত্রাসীরা নাকি জাকির নায়েকের আদর্শে প্রভাবিত। তারপরই এই জাকির নায়েকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় বাংলাদেশে এবং ভারতে, এবং তিনি নিজের নিরাপত্তার জন্য পাড়ি জমান মালয়েশিয়ায় এবং এখন পর্যন্ত সেখানেই বসবাস করতেছেন। কিন্তু গত বছর শেখ হাসিনার পতন হলে বাংলাদেশে এই জাকির নায়েকের উপর নিষেধাজ্ঞা শিথিল হয় এবং এখন তার ঢাকায় আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট নামে একটি প্রতিষ্ঠানের মাধ্যমে। তাহলে সে একই প্রশ্ন যে তিনি কি বাংলাদেশে আসবেন? যদি আসেনি তাকে কি বাংলাদেশ সরকার গ্রেপ্তার করে তুলে দিবে ভারতের কাছে? এবং আরো একটা প্রশ্ন, যে শেখ হাসিনা গণহত্যা করে পালিয়ে গিয়েছে ভারতে, সেই শেখ হাসিনাকে কিন্তু এতবার অনুরোধ সত্ত্বেও ভারত সরকার বাংলাদেশে ফেরত দেয়নি। তাহলে বাংলাদেশ সরকার কেন জাকির নায়েককে ফেরত দিবে ভারতের কাছে? এখানেও কিন্তু একটা প্রশ্ন। গতকালকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক প্রেস ব্রিফিং এ সাংবাদিক গৌতম লাহিড়ী প্রশ্ন করেছিলেন ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে যে জাকির নায়েক বাংলাদেশে আসতেছে, আপনি কি মনে করেন? তখন রণধীর জয়সওয়াল বলেন যে জাকির নায়েক যেহেতু আমাদের দেশে ওয়ান্টেড, আমরা মনে করব তিনি বাংলাদেশ ও যে দেশেই যান তারা তাকে গ্রেপ্তার করে আমাদের হাতে তুলে দিবে।
তো আমি এখন সেই সাংবাদিক গৌতম লাহিড়ীকে প্রশ্ন করব যে আসলে তিনি কি ভাবছেন, এই জাকির নায়েক বাংলাদেশে আসবে কিনা, বা আসলে কি হতে পারে, বা কি পরিকল্পনা, এই সব নিয়ে আসলে চলুন আমরা সরাসরি চলে যাই সাংবাদিক গৌতম লাহিড়ীর কাছে। গৌতম লাহিড়ী হচ্ছে প্রেস ক্লাব ইন্ডিয়ার সভাপতি এবং তিনি একজন সাংবাদিক নেতাও বটে। চলুন তার কাছ থেকে শুনে আসি।
বাংলাদেশ সরকার তিনি এলে কি করবেন সেটা এখন আগাম বলাটা মুশকিল। তবে আমার মনে হয় না বাংলাদেশ যদি আসেন তাহলে বাংলাদেশ সরকার তাকে ভারতের হাতে তুলে দেবেন। এমন কারণ যেহেতু কোনো ইন্টারপোলের এখনো কোনো নোটিশ নেই জাকির নায়েক। ভারতে যিনি ভারত থেকে পলাতক, ভারতে অপরাধী। কিন্তু ইন্টারপোলের নোটিশ থাকলে হয়তো একটা অন্যরকম মানে হতো। সেই কারণে বাংলাদেশের সরকারের পক্ষে যুক্তি থাকবে যে তাকে ভারতের হাতে তুলে দেওয়ার কোনো প্রশ্নই।
বিএনপি পাড়ায় দেখি কান্নার হিড়িক। ফখরুল সাহেব এখন ডেলি দুই বেলা কান্নাকাটিই করেন। ওদিকে শিলং সালাউদ্দিন সাহেব কি কি জানি বলেন। আজকে ফখরুল সাহেব একটু আগে বলেছেন যে ইন্টারিম গভর্নমেন্ট তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এরকম একটা খবর পাওয়া যাচ্ছে যে ইউনূস এবং জামাতের ঠেলাঠেলিতে নতুন একটা অভিযান শুরু হচ্ছে, সেটা নাকি সম্পূর্ণ বিএনপির বিরুদ্ধে, মানে বিশাল বড় যৌথ অভিযান, যেখানে বিএনপিকে ছাঁটাই করা হবে, কাটাই করা হবে, মানে উত্তম মধ্যম দেওয়া হবে, ঢুকানো হবে। চব্বিশ ঘন্টায় বা আটচল্লিশ ঘন্টায় বিএনপির কম করে হইলেও এক দেড়শো দুইশো নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে। তার আগের দিন বিএনপির কোনো নেতার বাসা থেকে প্রচুর পরিমাণে অস্ত্র শস্ত্র উদ্ধার করা হয়েছে। তার আগের দিনও এরকম ঘটনা ঘটেছে। তো হঠাৎ করেই বিএনপির উপরে খড়গ নেমে আসছে। এইদিকে মানুষ বলছিল যে তারেক ভাইয়া রওনা দিচ্ছে, এই প্লেনে উঠলো, এই তো প্লেনের সিঁড়িতে আছে, এই যে সিট বেল্ট লাগাচ্ছে, পাইলট মনে হয় টয়লেটে গেছে, এখনো আসে নাই, নইলে প্লেন এখনই উড়াল দিবে টাইপের সিচুয়েশন। কিন্তু তারেক ভাইয়া কি এখন বাংলাদেশে আসবেন? কোনো গ্যারান্টি আছে? এবার আপনারা একটা ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন তো, আমি গত দুই তিন মাসে এই কথাটা কয়বার বলেছি যে তারেক ভাইয়া বাংলাদেশে আদৌ আসতে পারবে কিনা, তার নিরাপত্তা আছে কিনা, তার কোনো সিকিউরিটি আছে কিনা, অথবা তার কোনো গ্যারান্টি আছে কিনা যে তারা ঢুকাই দিবে না। কেউ কি গ্যারান্টি দিয়ে বলতে পারবে যে আগামী সপ্তাহে এই সোমবারে বা মঙ্গলবারে তারেক জিয়া বাংলাদেশেই চলে আসবেন? বলতে পারবে না, রাইট? সবসময় বলে আসছি একটা জিনিস যে বিএনপি এখন জামাতের একটা অঙ্গ সংগঠন হয়ে গেছে। জামাতের উপর রিলাই করে করে, জামাতের সাথে এক হয়ে, জামাতের সাথে মিশে বিএনপি এমনিতেই একটা নষ্ট দল ছিল, মানে ক্যান্টনমেন্টে যার জন্ম, জামাতের কারণে বিএনপি আরো শেষ হয়ে গেছে। বিএনপির ঘাড়ে বসে জামাত এখন বাংলাদেশে রাজত্ব করার চেষ্টা করছে। বিএনপিকে পাত্তাই দিচ্ছে না। বিএনপি একটু টু শব্দ করলে একটা থাবড় মেরে চুপ করায় দিল। এই মুহূর্তে তারেক ভাই এমন একটা ইমেজ নিয়ে আছে যেন ভাজা মাছ উল্টে খেতে পারে না, দুধে ধোয়া তুলসী পাতা, জীবনে কোনো পাপ করে নাই, একেবারে ফেরেস্তা টাইপের মানুষ, তার মানে রেকর্ড খুবই ক্লিন অ্যান্ড অল that. অথচ আমেরিকাতে সে ব্যান, এফবিআই তার এগেনস্টে ইনভেস্টিগেশন করে তাকে ব্যান করে দেওয়া হয়েছিল। তারেক জিয়াকে মানে দুর্নীতির বরপুত্র বলা হয় বাংলাদেশে, সবচাইতে বেশি দুর্নীতিগ্রস্ত মানুষদের একজন এই তারেক জিয়া। অথচ এমন একটা ইমেজ, মানে আমি মাঝে মধ্যে চিন্তা করি যে মানে এটা কি অভিনয় করে? অভিনয় করে অভিনয় করলে তো এদেরকে অস্কার দেওয়া উচিত, মানে ভুলে যায় সবকিছু। এত করাপশন, টেন পার্সেন্ট, হাওয়া ভবন, জেএমবি, গ্রেনেড অ্যাটাক, মানে এমন হ্যান কোনো কোনো কাম নাই আকাম নাই যে করে নাই, কিন্তু মানুষ এগুলি ভুলে গেছে। তার চেয়ে তার আশ্চর্যজনক ব্যাপার হলো যে মাঝখানে, এখন না, ধরেন আরও পাঁচ ছয় মাস আগে এই তারেক জিয়া একজন ফেভারিট ক্যান্ডিডেট ছিল ফর A lot of foreign friends, কিছু বিদেশি ডিপ্লোম্যাটরা পাগল হয়ে গিয়েছিল, একেবারে ক্রেজি হয়ে গিয়েছিল তারেক জিয়ার জন্য। তাদেরকেও পরে রিমাইন্ডার দেওয়া হয়েছে যে আপনারা যে তারেক জিয়াকে ক্ষমতায় আনার জন্য এভাবে পাগল হয়ে গেছেন, আপনার কি মাথা ঠিক আছে? আপনাদের কি কোনো আইডিয়া আছে তারেক জিয়া কি করেছিল বাংলাদেশে? হ্যাঁ, এখন বিভিন্ন দেশের ডিপ্লোম্যাটরা বা বিভিন্ন এখানে অনেক ধরনের ইকুয়েশন থাকে এবং এই সমস্ত ডিপ্লোম্যাটরা তিন মাস তিন বছর পর পর চেঞ্জ হয়, চার বছর পর পর চেঞ্জ হয়। সো আগে কি হয়েছে তাদের কোনো ধ্যান ধারণা থাকে না, সামনে যা পায় তাই নিয়ে চলতে থাকে, সেজন্য তাদের একটা ঝাঁকি দিতে হয়। ঝাঁকি দিলে তখন আবার তাদের মনে পড়ে, তাদেরকে বুঝিয়ে দিতে হয়। তো ধরেন ওই ধরনের বোঝানোর কাজগুলি আমরা কি করছি না? অবশ্যই করছি কোনো না কোনোভাবে। তো so end of the day আজকে আমি বেসিক্যালি তারেক জিয়াকে ব্যাশিং করতে আসি না, আমি তারেক ভাইয়াকে কোনোভাবে কোনো মন্দ কথা বলতে আসি না, আমি বিএনপিকেও মন্দ কথা বলতে আসি না। আমি শুধু এটা বলতে আসছি যে এই যে বিএনপিকে যে এখন দড়ির উপর রাখছে, এদিকে বিএনপি তো চাঁদাবাজি নিয়ে ব্যস্ত ছিল গত এক বছর ধরে। এখানে দখল, ওই যে ফুটপাত দখল, টঙের দোকান দখল, এই দখল সেই দখল, গরুর ব্যবসায়ী হতে শুরু করে স্বর্ণের ব্যবসায়ী, সবার কাছ থেকে চাঁদাবাজি করতে করতে গার্মেন্টস ইন্ডাস্ট্রি পুরো নষ্ট করে দিচ্ছে এই চাঁদাবাজি করতে করতে, এগুলো নিয়ে ব্যস্ত ছিল। কিন্তু এই বিএনপি যে চাঁদা নিচ্ছে, মানুষের চাঁদাবাজি করছে, বেশিরভাগ টাকাই নাকি জামাত নিয়ে ফেলছে, জামাত শিবির নিয়ে ফেলছে। অর্থাৎ চাঁদাবাজির জন্য বিএনপিকে জামাত শিবির ইউজ করছে, মানে ওই কাজের ছেলের মতো। মানে বিএনপির নেতাকর্মীরা জামাতের নির্দেশে যায় বিভিন্ন জায়গা থেকে চাঁদা আদা কালেক্ট করে, মানে ময়লা কাজগুলো বিএনপিকে দিয়ে করাচ্ছে। বিএনপি সারাদিন ধরে চাঁদা মাদা জোগাড় করে এনে এরপরে হুজুর হুজুর করতে করতে জামাতকে তার টাকা দিয়ে দেয়, আর নিজেদের পকেটে কিছু ভাঙতি পয়সা রাখে আর কি, পকেট খরচের জন্য। That's it. B N P এখন জামাত শিবিরের কাজের ছেলে হয়ে গেছে, পিয়ন হয়ে গেছে। এবং দেখেন না ফখরুল সাহেব কান্নাকাটি করতেছে, এখন ইউনূসে বকা দিতেছে, বলতেছে ইউনূস আমার সাথে বিশ্বাসঘাতকতা।
এতক্ষণে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখেছেন, ভিডিওর বিষয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।